আচ্ছা বল্টু, তুই জীবনে কয়টি বই পড়েছিস?
স্যার এখনো তো মরি নাই, তাই বলতে পারবো না।
আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম ভিডিওতে চলে আসলাম। নবম ভিডিও তৈরি করার আগে একটা জিনিস দেখে নিই। আমাদের যে ড্রাইভটা রয়েছে মোবাইল দিয়ে animation video তৈরি করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে বল্টু ভিডিও বা বানার ভিডিও, তো এখানে আপনি এখন ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন সেখানে তারপর দেখবেন যে অসংখ্য ক্যারেক্টার রয়েছে, মানে বল্টু জোকস ভিডিও বানার। তো আমরা আজকে দুইটি ক্যারেক্টার নেব, তার সাথে একটা রোল নেব। তো এখন আমাদের দুইটি ক্যারেক্টার নিতে হবে, একটা হচ্ছে শিক্ষক আর একটা হচ্ছে ছাত্র। তো এইখানে শিক্ষকের একটা ক্যারেক্টার আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু সব নন কপিরাইট, আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর ভিডিওটা কিন্তু চালু হলো। তো এবার ক্লিক করে এই যে থ্রি ডটে আমরা এখন ক্লিক করব। তো থ্রি ডটে আমরা যখন ক্লিক করব অথবা ক্রস চিহ্ন দিয়ে কেটে নেব, একটু ব্যাক করব। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট, তো থ্রি ডটে ক্লিক করব। তারপর একটু চারটা ভাসিয়ে নেব, উপরে নিয়ে দেখব যে এখানে ডাউনলোড একটা অপশান, তো ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোড যখন ক্লিক করব তখন দেখবেন যে উপরে কিন্তু ডাউনলোড হচ্ছে, মানে এখানে দেখবেন যে ডাউনলোড হচ্ছে, এই যে ডাউনলোড কিন্তু হয়ে গেছে, মানে আমাদের গ্যালারিতে চলে গেছে। তারপর আরেকটা আমরা এখন ছাত্রদের মানে একটা ক্যারেক্টার নেব। তো ছাত্রদের ক্যারেক্টার নেওয়ার জন্য এখানে দেখবো যে এই যে এই ছাত্রদের আমি ক্যারেক্টার নিতেছি। তো এখানে থ্রি ডটে ক্লিক করে কিন্তু আমরা আবারও কিন্তু এটাও কিন্তু ডাউনলোড করে নিব। তো এখানে যখন আমরা ডাউনলোড করে নিলাম, ডাউনলোড করার শেষ হচ্ছে আরেকটা ক্যারেক্টার নেবো। ক্যারেক্টার নেওয়ার আগে মানে এখানে দেখতে পাচ্ছেন যে একটা রোল নাম্বার হাসার একটা পিক, তো ভিডিও, এই হাসার ভিডিওটা আমাকে নিতে হবে। তো থ্রি ডটে ক্লিক করে আমরা কিন্তু এখন এটাও ডাউনলোড করে নিব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু তিনটা ডাউনলোড হয়ে গেছে। এবার আমাদের যেতে হবে কাইনমাস্টার অ্যাপসে। তো আমরা কিন্তু কাইনমাস্টার অ্যাপসে চলে এসেছি। আসার পর আমাকে একটা ইমেজ নিতে হবে। তো এখানে ইমেজ একটা আর্টিস্ট একটা লিখবেন। তো এখানে আমরা এখন যে কোনো একটা ইমেজ নিয়ে নেব। ধরুন আমরা একটা লাল একটা ইমেজ নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর এখানে ক্লোজ বাটনে ক্লিক করব। তারপর এখানে আমরা যতদূর পর্যন্ত আমরা ভিডিওটা বানাবো ততদূর কিন্তু আমাকে বাড়িয়ে দিতে হবে। তো দেখেন আমরা কিন্তু এক এক করে ভিডিওটা বানাচ্ছি। তো তার আগে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বল্টু যে জোকস ভিডিওগুলো রয়েছে সেগুলো আপনাকে ডাউনলোড করে নিতে হবে, মানে ইউটিউবে যেগুলো রয়েছে, না হলে ওখান থেকে আপনাকে যে ভয়েসগুলো রয়েছে এগুলো লিখে নিয়ে স্ক্রিপ্ট বানাতে হবে। কাইনমাস্টার অ্যাপটিতে চলে আসলাম। আসার পর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটা লেয়ার একটা অপশান, তো লেয়ার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা মিডিয়া নামে একটা অপশান, তো মিডিয়া অপশানটিতে আপনাকে কিন্তু একটা ক্লিক করতে হবে। মিডিয়া যখন অপশানে ক্লিক করবেন তখন কিন্তু আপনি যে ডাউনলোড করলেন ভিডিওগুলো এগুলো কিন্তু আপনাদের চলে আসবে। তো এখানে দেখেন যে একটা ভিডিও চলে এসেছে আর একটা ভিডিও চলে এসেছে, আর টিচারের ভিডিওটা এখনও আসেনি। তো টিচারের ভিডিওটা আমাকে আরেকবার ডাউনলোড করতে হবে। তো আমি ভিডিওটা ডাউনলোড করে নিলাম। তো আমরা এখন টিচারের যে ভিডিওটা রয়েছে এটা আমরা এখন ক্লিক করে বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার পর আপনাদের সাইড করে একটা সুন্দর করে আপনি কিন্তু বসিয়ে দিবেন টেনে। তো বসিয়ে দিলাম, দেওয়ার পর আপনাদের কিন্তু এখন ভয়েস দিতে হবে। ধরুন এখন টিচার একটা বলতেছে যে কোনো কিছু।
আর ভয়েস দেওয়ার জন্য আপনি যেখানে দেখতে পাচ্ছেন যে এখানে রেকর্ড নামে একটা অপশান, এই রেকর্ডে ক্লিক করবেন। এই যখন রেকর্ডে আপনি যখন ক্লিক করবেন তখন কিন্তু একটা অপশান পাবেন। তো এখানে স্টার্টে ক্লিক করে আপনাকে ভয়েস দিতে হবে। তো আমি একটা ভয়েস দিতেছি যে বল্টু তুই জীবনে কয়টি বই পড়েছিস, আপনাদের শুনিয়ে দিতেছি।
আচ্ছা বল্টু, তুই জীবনে কয়টি বই পড়েছিস?
এখানে দেখেন যে বল্টুর যে জোকস ভিডিও রয়েছে সেগুলো কিন্তু ওইভাবে ভয়েসটা হচ্ছে না। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, ভয়েসে ক্লিক করতে হবে। ভয়েসে যখন ক্লিক করবেন তখন দেখতে পাচ্ছেন যে একটা মেসিয়ার, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে লিফট, এখানে প্রিসেস, তো এখানে ক্লিক করবেন, লিফটটা একটু বাড়িয়ে দেবেন এদিকে, তারপর এটা প্রিসেসটা একটু 2-3 করে দিবেন। তারপর এবার শুনুন,
আচ্ছা বল্টু, তুই জীবনে কয়টি বই পড়েছিস?
আপনি দেখতে পেলেন যে ভয়েসটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমরা ছাত্রের ভিডিওটা নিয়ে আসবো। তো ছাত্র ভিডিওটা নেওয়ার জন্য আমরা যে বল্টু জোকস ভিডিওটা, এটা এই যে স্যারের ভিডিওটা আমরা এখন কেটে দেবো। তো কেটে দেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে টিম অ্যান্ড স্পিড, তো এখানে ক্লিক করবেন। তারপরে হচ্ছে টিম রাইট অংশটা, মানে এই দিকের অংশটা আপনি কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনাকে লেয়ারে ক্লিক করতে হবে, মিডিয়াতে ক্লিক করতে হবে। আপনি যে প্রথমে যে ভিডিওগুলো নিয়ে আসলেন, এবার ছাত্রের ভিডিওটা আপনাকে নিয়ে আসতে হবে। আমি ছাত্রের ভিডিওটা নিয়ে আসলাম। আসার পর সুন্দর করে আপনাকে কিন্তু জুম আউট করে কিন্তু আপনাকে বসিয়ে দিতে হবে। এবার ছাত্র কিভাবে ভয়েস দিতেছে দেখুন। তো ভয়েস দেওয়ার জন্য আবারও রেকর্ড অপশানে ক্লিক করবেন। তো এখানে কিন্তু ছাত্র একটা ভয়েস দিয়েছে। সো ছাত্র ভয়েসটা আমরা এখন শুনবো।
আচ্ছা বল্টু, তুই জীবনে কয়টি বই পড়েছিস?
স্যার, এখনো তো মরি নাই, তাই বলতে পারবো না।
এখানে দেখেন যে স্যারের যে ভয়েসটা রয়েছে সেটা কিন্তু একটা বল্টু জোকসের ভিডিওর মতো হয়ে গেছে, কিন্তু ছাত্রের যে ভয়েসটা রয়েছে এটা কিন্তু এখনো হয়নি। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, ভয়েস ছাত্রের যে ভয়েসটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান, অপশানের ভিতর চারটে একটু ভাসিয়ে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ভয়েস চেঞ্জার নামে একটা অপশান। তো এখানে দেখতে পাচ্ছেন যে ভয়েস একটা চেঞ্জার নামে একটা অপশান, তো ভয়েস চেঞ্জারে আপনাকে ক্লিক করতে হবে। কিডস নামে একটা ভয়েস পাবেন। তো একটু চারটা ভাসিয়ে, মানে আমি প্রথমে এই ভয়েসটা দিলাম, তারপর এবার একটু চারটা ভাসিয়ে নিয়ে এখানে কিডস নামে একটা ভয়েস পাবেন, তো কিডস ভয়েসটা দিবেন। ভয়েসটা দেওয়ার পর আমি এখন ক্লিক করে আপনাদের শুনিয়ে দিতেছি।
আচ্ছা বল্টু, তুই জীবনে কয়টি বই পড়েছিস?
স্যার, এখনো তো মরি নাই, তাই বলতে পারবো না।
তো এখানে কিন্তু আমার মানে ছাত্রটার ভয়েস শেষ হয়েছে। তারপর আমি যে কাজটি করব, এটা ছাত্রের যে ভয়েস এটা আমি ক্লিক করে এটা কেটে দিব। কেটে দেওয়ার পর এখানে হাসার যে রোলটা রয়েছে এটা নিয়ে আসবো। হাসার রোলটা নিয়ে জন্য লেয়ারে ক্লিক করবেন, তারপর আপনি মিডিয়াতে ক্লিক করবেন, তারপর আপনি যে ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসলেন এটা ক্লিক করে এখানে বসিয়ে দিবেন। তো আমি কিন্তু এখানে বসিয়ে দিলাম। তো সুন্দর করে আবারও কিন্তু জুম ইন করে কিন্তু আপনাদের বসিয়ে দিতে হবে সুন্দর করে। তারপর আপনার যে কাজটি করবে, এখানে আমি এইটুকু ভিডিও আপনাদের বানিয়ে দেখালাম। এইভাবে কিন্তু আপনাকে ভিডিওগুলো বানাতে হবে। তো আমরা এখন ফুল ভিডিওটা একবার শুনবো।
আচ্ছা বল্টু, তুই জীবনে কয়টি বই পড়েছিস?
স্যার, এখনো তো মরি নাই, তাই বলতে পারবো না।
আচ্ছা বল্টু, তুই জীবনে কয়টি বই পড়েছিস?
স্যার, এখনো তো মরি নাই, তাই বলতে পারবো না।
তো আপনি দেখতে পেলেন যে কিভাবে আমরা জোকস ভিডিওগুলো বানাবো। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন যে একটা তীর আইকনের চিহ্ন, তো তীর আইকনে ক্লিক করবেন, তারপর আপনাকে ভিডিওটা সেভ করে নেবেন। তো ভিডিওটা save and video, save as video এখানে ক্লিক করবেন, ভিডিওটা কিন্তু সেভ হচ্ছে। তারপর আপনার গ্যালারিতে চলে যাবে, তারপর ওখান থেকে আপনাকে ইউটিউব, ফেসবুক, টিকটক যেখানে পারেন আপনি সেখানে আপনাকে কিন্তু আপলোড করতে হবে।